এখনই আনাবেল আমরা কি করব, আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
এই পীর সাহেব বাংলাদেশ হইয়া কইছে, রসুল বেলে তারে কইছে শেখ হাসিনার পক্ষে যা। যখন মুখের উপর ঘুষি বলল আওয়ামীলিগ শেষ কইরা দিয়া ছাড়ব, তখন আর আওয়ামী লীগের কথা নবীর কথা মনে নাই, নবীজির নির্দেশের কথা এক ঘুষিতে শেষ। যদি আমাদের মার্কায় ভোট দেন আল্লাহর রাসূল ভোট পাবে। এই পীর সাহেবের যখন মিডিয়ায় জিগাইছে, আপনি কইছেন আপনার মার্কায় ভোট দিলে আল্লাহর রাসূল ভোট পাইব, এই বেটা মিডিয়া কয় আহ কে কইছে? না আমি কথা বলি না। সৌদি আরব থেকে দেশে আইসা মুরিদানদেরকে ওয়াজ করছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছি, হুজুর বাংলাদেশে আওয়ামীলিগ একটা বড় দল, বিএনপি আর একটা বড় দল, হুজুর আমরা কোন দলের পক্ষে যাব? এই পীর সাহেব বাংলাদেশ হইয়া কইছে, রসুল বেলে তারে কইছে শেখ হাসিনার পক্ষে যা। এটা কি আমি বানায়া কইছি? ভিডিও এখনো ফেসবুকে আছে না নাই? কথা কন না কা, এই জোরে বলেন না কেন? আল্লাহর রসুল নাকি বলেছে তুমি আওয়ামী লীগের পক্ষে থাকো। যাক, আইসা তো বিরাট আওয়ামীলিগের সৈনিক হয়ে গেল, নির্বাচন করলো, যখন মুখের উপর ঘুষি বলল আওয়ামীলিগ শেষ কইরা দিয়া ছাড়ব, তখন আর আওয়ামী লীগের কথা নবীর কথা মনে নাই, নবীজির নির্দেশের কথা এক ঘুষিতে শেষ। বুঝছেন? এই মানুষগুলো নির্বাচনে জিতার জন্য বলল যদি আমাদের মার্কায় ভোট দেন, আমি মার্কাটার নাম লইলাম না, যদি আমাদের মার্কায় ভোট দেন আল্লাহর রাসূল ভোট পাবে। জোরে বলে, আরো জোরে বলেন। এই বেটা নাদান রে, আমার রাসূল ভোট দিয়া নির্বাচিত হওয়া লাগবে আহাম্মক। এই ধরনের নিম্ন শ্রেণীর কথাবার্তা কইলে পাবলিকের গুসা ওই পাইবি, ভোটার নসিবে হইতো। আল্লাহ রাসূল ভোট পাইব। আবার দেখেন এই পীর সাহেবের যখন মিডিয়ায় জিগাইছে, আপনি কইছেন হাত পাখা, কইছিলাম কইতাম না আমার কাটা কি করতাম, মানে আমি তো আপনি কইছেন আপনার মার্কায় ভোট দিলে আল্লাহর রাসূল ভোট পাইব, এই বেটা মিডিয়া কয় আহ কে কইছে? না আমি কথা বলি না।
এই ভিডিও দেখছেন? এ কথা বলেন, এই ভিডিও দেখছেন? এগুলো কিন্তু ভাইরাল টপিকের ভিডিও। আমি আজকে আল্লাহ পাকের কোরআনুল কারীমের সেই সাড়ে চোদ্দশো বছর আগের ঘটনার উপরে কথাগুলো চলে আসছে, বাস্তবতার সাথে মিলাইতে গিয়ে কথাটা আনলাম। আমি অবশ্য তাদের বিরোধী না, কারণ হেরাটা মার্কাত আছে, আমি তো আর মার্কাত নাই। আমার কি মার্কা আছে? আমরার যে মার্কা আছে হেগো পর্যায়ে গিয়া আওয়ামীলিগ আইলে গিয়া আওয়ামীলিগের আম্মা ডাইকা লাইব, আবার আওয়ামীলিগ গেলে গা আমরারে ফ্যাসিস্টের তহমত দিব, ঠিক কিনা বলেন? এরাই কারো আম্মা হয়, কেউ রে গিয়া দাদি ডাহে, কেউ রে গিয়া নানি ডাহে, সময় মতন সিফাত পড়লে হেরা বলে না আমরা বলে। অথচ সুন্নিরা কোন দিনও কোন রাজনৈতিক শক্তির কাছে মাথা নত করে রাজনৈতিক শক্তিকে ব্যবহার করার মতো নিম্নমানের চিন্তা সুন্নিরা কোনো দিনও করে নাই। সুন্নিদের এই চিন্তা করা লাগে না, কারণ তোমাদের মতো দুর্নীতি, অন্যায়, খুন, রাহাজানি, হত্যাযজ্ঞ সুন্নিরা করে না। সুন্নিরা সমাজে শান্তি নিয়ে আসে, শান্তির কথা বলে, নবীর প্রেমের কথা বলে, নবীর ভালোবাসার কথা বলে, আউলিয়া কেরামের মহব্বতের কথা বলে। জোরে জোরে বলুন ঠিক কিনা? চিন্তা করেন, যেই মানুষটা মিডিয়াতে ভিডিও থাকার পরেও নিজেই আবার পুনরায় বললেন যে না না আমি এমন কিছু বলি নাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আচ্ছা নারায়ে রিসালাত। আমাদের চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সভাপতি মহোদয় জনাব মোশাররফ হোসেন দীপ্তি সাহেবের আগমন। হ্যাঁ, ফজলুল সাহেব আসছেন? আচ্ছা, এবং চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক সহসভাপতি মহোদয় জনাব ফজলুল হক সুমন ভাইয়ের আগমন। আরো জোরে বলেন, সুমন ভাইয়ের আগমন। আল্লাহ তাআলা ভাইদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক, পড়ি আমিন। ভাই কোরআনের আলোকে কিছু রাজনীতির কথা এ বললে কমু, হ্যাঁ আপনারা আপনি আমারে মহব্বত দিয়েন ইনশাআল্লাহুল আজিজ। বাবা যে কথাটা বলছিলাম, আপনি যদি একজন মুসলমান, ন্যূনতম সাধারণ একজন মুসলমান হন, আপনি আপনার বক্তব্যের উপর অটল থাকবেন, ঠিক কিনা বলেন? আপনি এখন এক কথা, আবার কিছুক্ষণ পরে আরেক কথা, আবার আরেকদিন গিয়ে আরেক কথা। আরে ভাই এখন তো মিডিয়ার যুগ, আমি যেটা বললাম রেকর্ড হয়ে গেল, আপনিও যেটা বলছেন রেকর্ড হয়ে গেছে। এক রেকর্ডে কইছেন এই মার্কাত ভোট দিলে আল্লাহর রাসূল ভোট পাইবো, আরেক রেকর্ডে গিয়ে এখন আমি এই কথা কই হই নাই। আপনি বলে পীর সাহেব মুখ দিয়ে হাসা কথা ইয়ে না, কেমন হইছেন পীর সাহেব এক আল্লাহ জানে। রব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন।
আল্লাহ কয় নবী গো, ও নবী, এই মানুষগুলো জেনে শুনে মিথ্যা কসম করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন এই মিথ্যা কসম করে না মানুষ আমার কথা শোনাই না, না নাই নাই। বোর্ডের লাগিয়া হিন্দু গো দুর্গা পূজায় গিয়া না শুননা মুসলমান সোনার বাংলাত নাই আছে। আহারে ভাই, দুনিয়া এই সামান্য পাওয়ার যেটা তোমার হাওয়া বাইরে গেলে শেষ, ঠিক কিনা বলেন? তোমার হাওয়াটা বের হয়ে গেলে যেটা শেষ, সেখানে তুমি করলাটা কি? আরে ভাই, দুর্গা পূজা হিন্দুদের পূজা হিন্দুদেরকে করতে দাও, তারা তাদের পূজা করুক, আমরা কেন সেখানে? আমরা তাদেরকে ডিস্টার্ব করব না, আবার তাদেরকে অতি উৎসাহ সমর্থন দিব না। তাদের ধর্ম তারা পালন করুক যেমনে ভালো বুঝে, আমরা আমাদের ধর্ম পালন করব যেমনে আল্লাহ এবং তার রাসূল নির্দেশ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল তো নিষেধ করেছেন বেদিনদের পূজায় যাইতে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দিয়া পৃথিবীর বিভিন্ন দেশে হেদায়েতের পথে আসার জন্য দাওয়াত দিয়েছেন, জিহাদ করেছেন, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কি করলেন? আপনি এক হুজুর মানুষ, পাঞ্জাবি গায়ে মাথার টুপি আছে, আর পূজা মণ্ডপে বেডি গুলোকে আপনি হেল্লা দুইল্লা নাচলেন। আয় হায় ভাই, এগুলো আস্তে আস্তে জাহেলিয়তের দিকে জাতিকে নিয়ে যাচ্ছে, এগুলোর থেকে বের হয়ে আসে। মুসলমানের আরে, আমার পিয়ারা নবীর উম্মতের আরে, যারা জেনে শুনেও মিথ্যা কসম করে, আমাদের দেশে সাধারণ মানুষগুলোর মধ্যে যদি হিসাব করি, সামনেই তো একটা বাজার আছে, আছে না? বাজারে দোকানদাররা যখন মাল বেচে, মাল বেচনের সময় মিথ্যা কসম করেনি? জবান খুলে বলেন করেনি? আরো জোরে বলেন করেনি? ও ভাই, মিথ্যা কসম করা যাবে? জেনে শুনে মিথ্যা কসম করা যাবে? এমনও মানুষ আছে কয়, ভাই আল্লাহর কসম কিনা দামে দিলাম, বলে না? কসম টসম কইয়া কয় কিনা দামে দিলাম, অথচ ওই কিনা দামে দিতে গিয়েও বাজারের অন্য দোকানের লাগে মিলায় দেখে ডাবল দুই গুণ। এবারে বলে কিনা দামে দিস. মিথ্যা বলার দরকার কি? আপনি ব্যবসা করতে বসছেন, চুরি করতে নয়। মিথ্যা বলবেন না ভাই, এই মূল্য হলে আমি বিক্রি করব, নাইলে এর চাইতে কমে আমি বিক্রি করতে পারবো না। মিথ্যা বলবেন না, খবরদার। কেন মিথ্যা বলবেন? রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, ও নবী, পৃথিবীর মানুষগুলারে জানায় দেন, আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা।
আমি আল্লাহর পক্ষ থেকে যে আযাবের ব্যবস্থা রয়েছে তাদের জন্য, যারা নাকি মিথ্যা কসম করে, যারা মুনাফিকি করে, তাদের জন্য আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার হিসাবে রয়েছে আযাবান শাদীদা। আল্লাহ বলেন কঠিন থেকে কঠিনতর শাস্তি হুজুর তাদের জন্য রয়েছে, কঠিন থেকে কঠিনতর শাস্তি, কঠিন থেকে কঠিনতর আযাব। ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয় ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। নবী গো নবী, এরা যা করে যা করতো হুজুর তাদের কাজ কতই না মন্দ, কতই না নিকৃষ্ট। ইয়া রাসূলুল্লাহ তাদেরকে বলেন মিথ্যা কসম থেকে বের হয়ে আসতে, হুজুর তাদেরকে বলেন মুনাফিকি থেকে বের হয়ে আসতে। এই মুনাফিকরা কতটা জঘন্য দেখেন। মুনাফিকরা বেদিনদের সাথে আতাআত করে, মুনাফিকরা বেদিনদের সাথে সুসম্পর্ক রাখে, নিজের দিন ধর্মের ব্যাপারে উদাসীনতা দেখায়, নিজের দিন ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলে বেড়ায়। দেখেন দেখেন দেখেন, আব্দুল্লাহ ইবনে নুবালা নবীর সামনে আইলে ভালো, নবীর পিছনে গেলে দূরে গেলে নবীজির গালি দিয়া দিয়া কথা বলতো। আর এখনকার সময় কিছু মানুষ আছে ওই নবীর আগমনকে কেন্দ্র করে মিলাদুন নবীর মাহফিল করলে, নবীর মিলাদুন নবীর মাহফিলে, নবীর জুলুসে নবীজির আগমনকে কেন্দ্র করে কেউ যদি আনন্দ প্রকাশ করে, ওই ব্যক্তির উপর বিভিন্ন ধরনের ফতুয়াবাজি শুরু করে, এমন মানুষ পাহাড় তলি নাই। হ্যাঁ, সবাই কর, চট্টগ্রামে নাই, সোনার বাংলাদেশে নাই। এরে তোমরার ফতুয়ায় আমাদের কিচ্ছু আসে যায় না।